কাছাড় জেলার অতিরিক্ত জেলা কমিশনার যুবরাজ বরঠাকুরের অকাল মৃত্যুতে কাটিগড়া সাব রেজিস্ট্রার অফিসে এক শোকসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সাব রেজিস্ট্রার জেসিমউদ্দিন আহমেদ সহ দপ্তরের বিভিন্ন স্তরে কর্মকর্তা ও কর্মচারীরা। সাব রেজিস্ট্রার প্রয়াত বরঠাকুরকে স্মরণ করে বলেন, তিনি ছিলেন সৎ, দক্ষ ও জনসেবায় অগ্রণী এক প্রশাসক। তিনি শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং সভায় আরও উপস্থিত ছিলেন দলিল লেখক সংস্থার সভাপতি মিলন দাস, বিপ্লব ধর সহ অন্যান্য সদস্যরা।
আজি আমাৰ কাৰণে অতিকৈ এটা দুখৰ দিন, দুখদায়ক দিন। আমাৰ কাছাৰ জিলাৰ অতিৰিক্ত আয়ুক্ত শ্ৰী যুৱৰাজ বৰঠাকুৰ ছাৰ এই পৃথিৱীত নাই। তেখেতে ইহলীলা ত্যাগ কৰিছে। তেখেতে বহুদিন দুৰাৰোগ্য ৰোগত ভুগি আছিলে। তেখেতৰ বিদেহ আত্মাৰ সদগতিৰ কাৰণে আমি প্ৰাৰ্থনা জনাইছোঁ আৰু লগতে তেখেতৰ পৰিয়ালবৰ্গলৈ আমি সমবেদনা জ্ঞাপন কৰিছোঁ। এই সমবেদনা ছাব ৰেজিষ্ট্ৰাৰ অফিচৰ সমূহ কৰ্মচাৰীবৃন্দৰ হৈ আৰু লগতে বিদ্যায়িতাৰ সন্থাৰ হৈ মই সকলো ফালৰ পৰা পৰিয়ালবৰ্গলৈ সমবেদনা জ্ঞাপন কৰিছোঁ।
অত্যন্ত মর্মাহত অবস্থায় আমরা সকলে শোক ব্যক্ত করছি স্যারের বিদেহী আত্মার।